বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তালিকা ঘোষণা হয়ে যাওয়ার এক সপ্তাহের বেশি সময় পার হলেও শরিক দলগুলোর সঙ্গে আসন বণ্টন এখনও চূড়ান্ত হয়নি। এই পরিস্থিতি থেকে কিছুটা অসন্তোষ দেখা দিয়েছে জোটের বিভিন্ন দল থেকে, কারণ সময় যত বাড়ছে ততই পরিস্থিতি জটিল হয়ে উঠছে। ইতিমধ্যে অনেক প্রার্থী নির্বাচনী প্রচারণায় সক্রিয় হওয়ায় পরে তাদের আসন থেকে সরে দাঁড়ানো কঠিন হবে। এতে স্বতন্ত্র প্রার্থী হওয়ার আশঙ্কাও রয়েছে, যা শরিক দলের জন্য বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তেসরা নভেম্বর বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম প্রকাশ করলেও মাদারীপুর এক আসন বাদ রাখা হয়। ঘোষণার পর থেকে প্রার্থীরা নির্বাচনী ময়দানে তৎপর হয়ে উঠেছেন। ফলে আসন বণ্টন নিয়ে শরিকদের মধ্যে দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়েছে। এ কারণে বুধবার থেকে লিয়াজো কমিটি শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। প্রথম দফায় জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক হয়েছে।
Mister Noodles, amazing taste.
আগামীতে বারো দলীয় জোটের সঙ্গে আলোচনা অনুষ্ঠিত হবে। জোট শরিকদের জন্য মোট বাইশটি আসন প্রাথমিকভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চের ছয় দল পাচ্ছে পাঁচটি আসন, জমিয়তে উলামায়ে ইসলাম পাচ্ছে পাঁচটি, বারো দলীয় জোট পাচ্ছে তিনটি, বাংলাদেশ জাতীয় পার্টি একটি, গণ অধিকার পরিষদ ও এলডিপি দুটি করে আসন পেতে পারে। এছাড়াও অন্যান্য শরিকদের জন্য কিছু আসন বরাদ্দের সম্ভাবনা রয়েছে। বিএনপির শীর্ষ পর্যায়ের কিছু নেতাকে মৌখিকভাবে প্রার্থী হিসেবে ইঙ্গিত দেওয়া হলেও এখনও চূড়ান্ত তালিকা প্রকাশ হয়নি। যারা বাদ পড়বেন তাদের ভবিষ্যতে দলের উচ্চকক্ষে দায়িত্ব নেওয়ার পরিকল্পনা রয়েছে। আসন বণ্টন চূড়ান্ত করতে বিএনপির ওপর চাপ বেড়েই চলেছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।